Tamim Iqbal not only captain, Tamim Iqbal look like a he is the my our partner. এখন যারা ভালো খেলে, চার বছর আগে দেখবেন সবাই আমাদের আমাদের ওখানে খেলতো। ডেভিড মিলার মিলার মালানকে করেছি, ডেভিড মালান, কাইল মায়ার্স আর ডেভিড মিলার তো রয়েছে, বাট তারা ফুল সিজন খেলতে পারছে না। Heart breaking, little bit heart breaking, but next season ইনশাল্লাহ will be, if if we are champion, next season will be there, no problem. But this season it is very short period. তারা শর্ট নোটিসে আমাদেরকে বলেছে। এটা যদি আমাদেরকে দু মাস আগে বলতো, for sure I I'll be there. Now they're very much, very much aggressive. They even talk to me. They even talk to Farooq Bhai. Uh, they want to see the Fortune Barishal to be uh, participating on these seven teams. Huh? So uh, really, uh, I was I did work two two days, but finally we couldn't uh, come up. Huh? So I quit. আমার ধারণা রংপুর করবে। I feel uh, Rangpur will join join this team because because it's it's, it's a profitable, simple things. It's not a, there is no loss. But for me, at this moment, I am totally occupied uh, due to our business uh, things. আমরা really totally occupied. আমি তো এতটাই বিজি শিডিউল পার করতেছি যে I cannot uh, spend even uh, one hour time. Tamim Iqbal, not only captain, Tamim Iqbal uh, look like a, he is the my our partner. Tamim Iqbal, Mushfiq, Mahmudullah Riyad, it's a, is a like a partner of Fortune Barishal. So Tamim Iqbal captain, ক্যাপ্টেনই। কখনো আমি বলিনি যে অন্য কেউ ক্যাপ্টেন্সি করবে, but he will do the captain, no problem. আমি গতকালকেও আমি রিকোয়েস্ট করেছি যে at least thirty percent revenue sharing যেন করা হয়। তারপর আমি অনেকগুলো প্রস্তাবনা গতকালকে দিয়েছি। এর মধ্যে আমি বলেছি সাতটা টিমের জন্য যেন সাতটা ভিআইপি বক্স দেওয়া হয়, যেটা আগে দেওয়া হতো না। তারপরে প্লেয়ারদের জন্য যেন টিকিট দেওয়া হয়, প্লেয়ারদের ফ্যামিলির জন্য, যেগুলো আগে কখনো দেওয়া হতো না। তো আমি অনেক লিগাল প্রস্তাবনা তাদেরকে দিয়েছি, তারা শুনেছে এবং নোট ডাউনও করেছে। I don't know it is be it will be implement or not. সাতটা বক্স যে দিবে সাতজন সাতটা দলকে, এটা শিওর করেছে। তো অ্যাটলিস্ট তো একটা তো পেয়েছি। দেখেন, বরিশালে আমি নিয়ে যেতে চেয়েছিলাম এবং সব কিছু মিলিয়ে হয়নি। ওখানের প্রশাসন এবং যারা লিডার ছিল তারা আমাদেরকে আমাদেরকে হয়তো বা সেভাবে অ্যাকসেপ্ট করেনি যে আমি ওখানে গেলে আমার প্লেয়াররা যখন যাবে তখন দেখবেন যে হয়তো ওয়ান মিলিয়ন পিপল হয়ে যাবে। এটাকে ট্যাকেল দেওয়ার জন্য ওই ওখানকার যে প্রশাসন রয়েছে, ওখানকার যে লিডাররা রয়েছে, তারা যদি অ্যাপ্রুভ না করে, I cannot do that. আমি তাদেরকে বহুতবার অ্যাপ্রোচ করেছি, but they never say yes. So I cannot bring, but I am sure now we can bring bring them to. একটু শুকনো হলেই আমি ট্রফি নিয়ে চলে যাব। Trophy still in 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 Dhaka.
এটা যাবে।
Trophy will go for sure, trophy will go. আমরা প্রচণ্ড ডিস্টার্বড, বাট যেহেতু যারা খেলা পছন্দ করে, ডিস্টার্ব হলেও একটা কাজ করতে গেলে অনেক অনেক প্রবলেম থাকে, but I am I am sure এই প্রবলেমগুলো কাটিয়ে বিপিএল, আমি অনেক দিন আগে আপনাদেরকে বলেছি, B P L will be the a very big industry soon or later. এটা আইপিএলের সমান হতো হয়তো কখনো হতে পারবে না, but it will be very big big industry in in near future. আপনারা দেখবেন অনেক ইয়াংরা আসছে, যেমন ফারুক ভাই আসছে, আরও আমার ধারণা অনেক ইয়াং ডিরেক্টর ঢুকবে, তখন দেখবেন তারা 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 কিছু ইনপুট দিতে পারবে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ইনপুট দিতে পারবে, then it will be fantastic. I am sincerely apologize for that. Uh, Really I cannot join over there uh, because of specially specially আমার ইনভলভমেন্ট ইন বিজনেস। বিজনেসে লাস্ট থ্রি মান্থসে আমরা তেমন কোনো ফ্যাক্টরিগুলো চলে নাই, ট্রাবল ট্রাবলেন্সের জন্য মানে সব অগোছালো ছিল। তো এখন আমাদেরকে চেষ্টা করা হচ্ছে যে কাস্টমার যেই যেই পোর্টফোলিওগুলো আছে ওগুলোকে কীভাবে আমরা শেষ করব। তো এটার জন্যই আমি আসলে এটাকে ড্রপ করেছি। এবং এর পরপরই কিন্তু আমাদের আবার বিপিএল, সো আমাদেরকে মানে ওখানে গিয়ে আমরা টায়ার্ড হয়ে ফিরে আসতাম, আসার পরে কিন্তু বিপিএলে আমি একটা ঝামেলায় পড়ে যাব। সো বিপিএলটাকে ভালো করে করি যেন চ্যাম্পিয়ন হতে পারি, এই দোয়া করেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি আমি তাদেরকে বলেছি যে প্রপোজালটা আপনাদের, তারা প্রপোজাল দিয়েছে তিন দিনের মধ্যে কনফার্ম করতে হবে। It is very, হয়তো আদার টিমের জন্য টাফ না, but for me is very tough, because আমাকে প্লেয়ারকে সিলেকশন করতে হবে, কে খেলবে কে খেলবে না, কে থাকবে কে থাকবে না, it's took time. So আমি আমি তিন দিনের মধ্যে তাকে কনফার্ম করতে পারিনি এবং আমি নো বলে দিয়েছি। অবশ্যই মিক্সার হবে। দেখেন এখন যারা ভালো খেলে, চার বছর আগে দেখবেন সবাই আমাদের আমাদের ওখানে খেলতো, যেমন ধরেন শান্ত, তৌহিদ হৃদয়, দেন মিরাজ খেলেছে, দেন আপনি আরও ভালো ভালো যেমন সৈকত আলী খেলেছে, এখন অন্যান্য জায়গায় ভালো বা যারা ভালো খেলতেছে। আমরা ফাস্ট বোলার হিসেবে সাইনিং করেছি, ফাস্ট বোলার কাম অলরাউন্ডার ফাহিম আশরাফকে করেছি, ডেভিড মিলা মিলান মালানকে করেছি, ডেভিড মালান।
কার সাথে কার সাথে কথা হয়েছে, রাকিব ভাই?
এরপরে কাইল মায়ার্স আর ডেভিড মিলার তো রয়েছে, বাট তারা ফুল সিজন খেলতে পারছে না। সো আরও দু একজনকে আমরা ওয়ার্ক করতেছি, will let you know in in next few days ইনশাআল্লাহ। গতবারও তো ও খুব টাইট শিডিউলের মধ্যেও কিন্তু আসছে, সে কমিটমেন্ট রেখেছে, হ্যাঁ কমিটমেন্ট রেখেছে।
এবং বিয়েও পিছিয়ে দিয়েছেন।
বিয়ে পিছিয়েছে, এটা অন্য স্টোরি, হয়তো অন্য স্টোরি। সে তার প্রোগ্রাম পিছিয়েছে, আমার কথা সে রেখেছে। আমি খুব মানে প্রাউড ফিল করেছি যে সে চলে যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু গিয়ে আমি তাকে আটকে, সে ব্যাগ নিয়ে বেরোয় গেছিলো, বাট I could মানে স্টপ করতে পেরেছি অ্যান্ড আমরা ফাইনালি উইন করেছি। এটা এটাই হচ্ছে। এবং অবশ্যই আমি নিজে তাকে তাকে কমিটমেন্ট দিয়েছিলাম, আমি তাকে এয়ারপোর্টে উঠিয়ে দিয়ে আসবো এবং উঠিয়ে দিয়ে আসছি এবং মানে এই ইয়ারেও সে খেলবে এই প্রমিস দিয়ে সে তারা গেছে।
এবং চ্যাম্পিয়ন হওয়ার পর
ওয়ার্কিং আমি যদি এখন বলে দিই দেন দেখবেন যে অন্য অন্য ফ্রাঞ্চাইজি ট্রাই করবে তাদেরকে নিয়ে। তো লট অফ প্লেয়ার, আমি বলবো না, এটা বললে এটা এটা যে লাইক মঈন আলী আছে আমার আমার পছন্দের তালিকা।
আপনার পছন্দের তালিকায় কে আছে একটু যদি বলতেন? একজন প্লেয়ারের নাম।
আর আপনারা জানেন আমার অনেকগুলো ফ্যাক্টরি, প্রায় sixteen seventeen thousand people work করে। তো এই সময়ে আমি একটা খুব ভালো লুব্রিকেন্ট প্রস্তাব এবং আমি I believe that there will be some income, even no loss, because because prize money is huge, তার থাকা খাওয়া ফ্রি, এভরিথিং ফ্রি। সো আমার মনে হচ্ছিলো এটা একটা ভালো প্রস্তাব, but at the end of the day আমি আমার টাইমিংয়ের কথা চিন্তা করে, আমি অত্যন্ত বিজি শিডিউল পার করতেছি অ্যাট this মোমেন্টে, টাইমিংয়ের কথা চিন্তা করে আমি এটা নো বলে বলে দিয়েছি গতকালকে। So might be second team, যদি কুমিল্লা থাকতো কুমিল্লা পেতো, এরপর থার্ড কে আছে হয়তো তাকে তাকে ন প্রস্তুতি চলছে, আমরা we are working. আপনারা জানেন গতকালকে আমরা বিসিবির সাথে মিটিং করেছি, একটা ফ্রুটফুল মিটিং হয়েছে এবং আমার কাছে তাদেরকে অত্যন্ত পজিটিভ মনে হয়েছে এবং I think this people will be more cherishful than before even. না, আমি আমার প্রস্তাবনা রেখে এসেছি, এখন পর্যন্ত আমি কোনো রেজাল্ট পাইনি, আশা করি আজকের মধ্যে পেয়ে যাব। আমি বলেছি আমাদের চারটা, তিনজন রিটেনশন, একজন ডিরেক্ট সাইনিং, আমি আমি এটা চেয়েছি, but I really don't know what they will do. যদি আমরা সেটা না হয় তাহলে আমাদের হয়তো হয়তো আমাদের যে রিটেনশন থেকে একজন প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। দেখেন আমাদের একটা বড় ফ্যান বেজ আছে বরিশালে, স্পেশালি বরিশালে। I am আমার প্রচণ্ড প্রেশার তাদের উপর, তাদের থেকে আমার যে ওকে আমরা যেন এই এই প্লেয়ারগুলোকে আমার মানে রেখে দিতে পারি আমাদের সাথে এই এই সিজনে, বাট ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যেহেতু লিটল বিট চেঞ্জ করতেছে, এই জন্য লিটল বিট ডিফিকাল্ট হবে আমাদের জন্য। মুশফিক তো থাকবে ইনশাআল্লাহ। এখন কজন দিচ্ছে এটার উপর নির্ভর করছে, যদি তিনজন দেয় হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক থাকবে, এই ধরনের কিছু একটা করবো আর কি।
তাদের সাথে কি কথা হয়েছে এই ব্যাপারে?
Uh, they, they never talk to me even uh, for the money, for the anything. Eh? They just play, they want to play with Barishal. This is our motto. Huh? And uh, আমরা মাঝে মধ্যেই কিন্তু বসি, মিটিং করি। হ্যাঁ, রিসেন্ট খেলতে যাওয়ার আগেও আমরা আমরা কিন্তু একসাথে চার পাঁচজন বসে আমরা একটা আড্ডা মেরেছি যে কীভাবে বরিশালকে আরও এটা একটা বড় ফ্রাঞ্চাইজিতে পরিণত করা যায় এবং চেন্নাই সুপার কিংয়ের মতো কীভাবে বড় একটা দলে পরিণত করা যায়, এটা হচ্ছে আমাদের টার্গেট।